জালালি কৈতর বা গোলা পায়রা, ইংরেজিতে বলা হয় রক ডাভ বা রক পিজন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটে আসার সময় দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে ফেরার পথে নিজামুদ্দিন আউলিয়া ভালোবাসার নিদর্শন হিসেবে সুরমা রঙের একজোড়া কবুতর উপহার দেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে। পরে তিনি ৩৬০ জন আউলিয়া নিয়ে তৎকালীন আসামের শ্রীহট্ট, বর্তমান বাংলাদেশের সিলেট অঞ্চলে আসেন। সিলেট জয় করে উড়িয়ে দেন উপহারের কবুতর জোড়া। শাহজালালের নামে নামকরণ করা জালালি কৈতরের ওরাউরিতে এখনও মুখরিত মাজার প্রাঙ্গণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী যারা আসেন তাদের খাওয়ার ব্যবস্থা থাকে এখানেই।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যারা আসেন ভক্ত অনুসারীরা, তাদের খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করা হয়, যে শিরনির ব্যবস্থা করা হয়, সেই শিরনি এখানে রান্না করা হয়। অসংখ্য সসপ্যান বড় বড় পাতিলে করে রান্না করা হচ্ছে। প্রতিদিনই এরকম রান্না করা হয়, তবে শুক্রবারে তুলনামূলক একটু বেশি রান্না আয়োজন করা হয়ে থাকে। এ কারণে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্ত অনুসারীরা আসেন এবং জুমার নামাজ আদায় করেন, তারপর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করেন। এই জন্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুক্রবারে ভক্ত অনুসারীদের ভিড় সবচেয়ে বেশি হয়ে থাকে।
সারাদিন ভক্ত অনুসারীদের জন্য শিরনি রান্না করা হয় এখানে। গরু, ছাগল, মুরগি, চাল, ডাল সহ রান্নার জন্য প্রয়োজনীয় সবকিছুই নিয়ে আসেন ভক্তরা। এগুলো গজার মাছ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাশেই বিশাল পুকুরে ঘুরে বেড়াচ্ছে মাছগুলো। মাজার সংশ্লিষ্টরা বলছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই এই গজার মাছ পুষতেন। মাজারে ভক্ত অনুসারী যারা আসেন তারাই খেতে দেন মাছগুলোকে।
অসংখ্য গজার মাছ রয়েছে, বড় বড় মাছ রয়েছে। এই মাছগুলোকে খাওয়ানোর জন্য পাশেই ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে, আমরা সেগুলো গজার মাছকে খেতে দেব। এই মাছগুলো এখানে খাওয়ানোর জন্য না?
হ্যাঁ,
কত করে নিচ্ছেন মাছ?
20 টাকা বাটে।
এই মাছগুলো খাওয়ালেই হয় নাকি মাছকে বাড়তি আবার খাবার দিতে হয়?
ওইখানে মাছ খাওয়া হয়। মাছ সাদলার সাথে পোষা ছিল ওইগুলা মাছ।
মাছগুলো পুষতেন উনি না?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকাটা দাও।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের যে পোষা গজার মাছ ছিল, সেই মাছ এখনো এখানে যে পুকুর রয়েছে সেই পুকুরে এখনো অসংখ্য বড় বড় গজার মাছ রয়েছে। সেই মাছগুলোকে এখানে ভক্ত অনুসারীরা যারা আসছেন, দর্শনার্থীরা যারা আসছেন, তারা এই মাছগুলোকে ছোট ছোট এই মাছগুলো খেতে দিচ্ছেন। আমরা এখান থেকে এক বাটি মাছ নিচ্ছি, প্রতি বাটি মাছ 20 টাকা। দেন এক বাটি মাছ দেন, আমরা এই মাছগুলো খেতে দেব। এই যে এই ছোট ছোট মাছগুলো গজার মাছকে খেতে দেন ভক্ত অনুসারীরা যারা আসেন তারা খেতে দেন। আমরা একটু দেখবো মাছগুলো এগিয়ে আসে কিনা। ভাই একটু দেখি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের ব্যবহৃত কূপের পানি। এখানে কি কাকা
এখানে সোনার কৈ মাগুর, এটা মদিনা থেকে পানি আসে।
আছে? এখানে কি মাছ আছে?
এটা ভাগ্য যার তকদির ভালো তার সাথে দেখা দেয়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময় দেখা যায় না।
না, সব সময় দেখা যায় না। যার তকদির ভালো ওই সময় গভীর থেকে উঠে মাছ।
ও আচ্ছা, অনেক গভীর না এটা?
হ্যাঁ, অনেক গভীর।
এই কূপের পানি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ব্যবহার করতেন।
এটা এই পানি নিয়ত করে খায় যে কোনো রোগের জন্যে, আল্লাহ রোগ কমায় ওলি রসুল্লাহ।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এই কূপের পানি ব্যবহার করতেন, অজু করতেন, গোসল করতেন। এই সেই কূপ, এই কূপ দেখতে অসংখ্য মানুষ এসেছেন। এই কূপের পানি আবার এখানে রাখা হয়েছে, যারা বিভিন্ন নিয়ত করে বিভিন্ন রোগ বালাই মুক্তির জন্য যারা এখানে নিয়ত করে পানি খান তাদের রোগ মুক্তি হয়, এমন বিশ্বাস থেকে যারা খেয়ে থাকেন তারা এখানে আসেন এবং এখানকার পানি পান করেন। পানি তো বসে খেতে হয় কাকা,
আল্লাহ মাফ করে।
মাফ করুন।
ঠিক আছে, আপনার জ্ঞানী লোক কথা ধরছেন।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো, এখানে যিনি বসে রয়েছেন তার সাথে একটু কথা বলি। আঙ্কেল, এখানে কি?
এখানে হুজুর আসছিলেন, এই পানিটা উনি ব্যবহার করছিলেন, এটাই সবাই নিট করে খায়, পানির কোনো টাকা লাগে না, এমনি সব এমনি।
ও এমনিতেই ফ্রি না?
মাছটা গোল্ডেন কালার, এটা সুন্দরের জন্য রাখা হয়েছে, এইটাই।
আচ্ছা আচ্ছা, এই পানিটা নিয়ত করে খেলে রোগ বালাই,
এমনি আল্লাহ মাফ করবে, এটা এখানে বিশ্বাস একটা, এইটাই আর কিছু।
যার যার বিশ্বাস মতে।
চারপাশের সব স্থাপনা ঘুরে সব শেষে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার দেখতে। এটি সেই সাধুপুরুষের সমাধিস্থল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ৩২ বছর বয়সে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। তার সিলেট আগমনের সময়কাল নিয়ে নানান মতবিরোধ রয়েছে, তবে সম্ভাব্য ১৩০০ খ্রিস্টাব্দের পরপরই এ অঞ্চলে আসেন তিনি। সিলেটে তার মাধ্যমেই ইসলামের প্রচার ঘটে। সিলেট বিজয়ের পর শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্যে অনেক পীর দরবেশ সিলেটসহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাস শুরু করেন। শাহজালালের সফরসঙ্গী ৩৬০ জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। সফল এই ইসলাম প্রচারকের মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেয়া হয়। তার সমাধি দর্শনেই দেশি বিদেশি পর্যটকের আগমন ঘটে এখানে।